আজকে ওস্তাদ দুপুরে পড়াইল সহিহ বুখারীর হাদিস, যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং কি তিনি হাদিস বর্ণনা করতেছেন দুপুরে, এই যে আসতেছে কোরবানি, এই কোরবানি আসতেছে, এখন বক্তাদের মধ্যে দেখবেন যারা একদল আছে ভাগা কোরবানি চলবে না। ভাগা কোরবানি কার সাথে খাস? তিনারা বলতেছেন সফরের সাথে খাস। কিসের সফরের সাথে খাস? কোথায় পেলেন এই হাদিস? এটা আপনাদের নিজেদের ইজতিহাদ, মন গড়া ইজতিহাদ। ওস্তাদ এই দুপুরে বললেন সহিহ বুখারীর ওই হাদিস 1709 নম্বর হাদিস, যেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনাকারী হাদিস, এই হাদিসের তিনি বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 জন বিবির পক্ষ থেকে একটি বাকার অর্থাৎ আপনার গাবি গরু কোরবানি করেছেন। সুবহানাল্লাহ। যারা বলেন বাঘা কোরবানি চলবে না, এটা তাদের মন গড়া ফতোয়া। বাঘা কোরবানি কেন চলবে না? নিঃসন্দেহে গোটা কোরবানি সর্বোত্তম। এই মর্মে আমাদের ওস্তাদের কত আলোচনা নেবেন আপনি, নেটে সার্চ দেন, আপনার কোরবানি সম্পর্কিত ওস্তাদের বহু আলোচনা রয়েছে। অতএব যারা বলছে যে বাঘা কোরবানি চলে না, এটা তাদের দিকে তাদের ফতোয়া ফিরিয়ে দিন। বাঘা কোরবানি আপনার যাদের সামর্থ্য নেই যে একা গোটা করার, তারা আপনার ভাগা দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। বাঘা কোরবানি এই হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ আল বুখারীর হাদিস নাম্বার 1709, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বিবির পক্ষ থেকে কি করলেন? আপনার একটি গরু কোরবানি করলেন। অতএব বাঘা কোরবানি করবেন। সর্বোত্তম কোরবানি হচ্ছে গোটা কোরবানি। তো যদি গোটা না দিতে পারেন ভাগা দিবেন, অসুবিধা নেই। এগুলো নিয়ে ঝাই ঝামেলার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। এ মর্মে বিস্তারিত আলোচনা ওস্তাদের রয়েছে, দেখেন।